জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। কন্ট্রোভার্সি ক্রিয়েটররা এতদিন পড়েছিলেন মাছ নিয়ে, কেন ভোগে মাছ দেয়া হয়, এখন পড়েছেন ভোগে তুলসী পাতা দেয়া হয় না, আর মা নাকি তুলসী পাতাও মন্ত্র বলে মন্ত্র উচ্চারণ করে ছেড়েন না। আরে এসব বাদ দিয়ে দেখুন ভক্তি, কতটা ভক্তি ভরে মা ঈশ্বর আরাধনা করেন। মা যেসব পজিটিভ কথাবার্তা বলেন সেই সব পজিটিভ কথাবার্তা আপনারা বলুন না। আমাদের মতো সাধারণ মানুষরা সেই সব কথাবার্তা শুনে যাতে আমরা উপকৃত হই, মন থেকে দুশ্চিন্তা দূর হয়, ভালো ভালো কথা বলুন না। কেন শুধু শুধু পড়ে রয়েছেন মঙ্গলা মায়ের পেছনে? মন্দিরটা কিভাবে হবে সেই চিন্তা ভাবনা করুন না, মাকে উৎসাহ দিন না। কেন উল্টোপাল্টা কথা বলছেন? ঠাকুরের প্রচার করে কি উনি খারাপ করেছেন? শুধু দেখছেন উনি কতটা শাড়ি পেলেন, কতটা টাকা ইনকাম করলেন, কতটা ভক্ত হলো, কত এক টাকা করে দিলে কতটা টাকা হয়, এইসব খালি দেখছেন আর ভিডিও করছেন। আমি একজনের লাইভে আজকে ঢুকেছিলাম, ঢুকে তাকে আমি বোন বলেই সম্বোধন করেছি। তা ওনার মুখের ভাষা একদম ভালো না, চামচা। আমরা যারা প্রচার করি আমরা নাকি চামচা। তবুও কিছু কমেন্ট করে লাস্টে আবার বললাম যে আমি বড় কিন্তু অনেকটাই ওনার থেকে, তবুও ওনাকে আপনি বলে সম্বোধন করলাম আর ক্ষমাও চাইলাম যদি ভুল বলে থাকি। কিন্তু উনি সম্পূর্ণভাবেই অপপ্রচার করে বেড়াচ্ছেন। ভোগে তুলসী পাতা দেওয়া হয় না, ঠাকুর ঘর অপরিষ্কার, কেন কৃষ্ণকালী মাকে মাঠে রাখা হয়েছে, যা তা হচ্ছে যা তা হচ্ছে। দেখুন মঙ্গলা মা কতটা পরিশ্রম করে, সারা দিন ভক্তদের জন্য পড়ে থাকেন ওই মন্দিরে, না খেয়ে শুধু এক গ্লাস করে শরবত খান। মঙ্গলা মায়ের মতো কেউ হতে পারবে না, মঙ্গলা মায়ের জায়গায় কেউ পৌঁছাতে পারবেন না। হবেই, মন্দির হবেই। এখন যা বলছেন বলুন, ওয়েট করুন কিছুদিন, সত্যের জয় হবেই। তবে যেমন অসুররা লেগে রয়েছে পিছনে পিছনে পড়েই থাকবে, আবার চেষ্টা করবে মন্দির হওয়ার পরও যাতে আবার অঘটন ঘটানো যায়। তো আমরা মন্দিরের অপেক্ষায় সমস্ত ভক্তরা বসে রয়েছি, সত্যের জয় একদিন হবেই। তো জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।